শীতলক্ষ্যা সেতুর পূর্ব অংশ এটা, এটাই এখানে শেষ। এখান থেকেই গোল চত্বরটা হবে। এর সামনে যে বিস্তর খালি জায়গাটা রয়েছে, এখানে গোল চত্বর হয়ে একটা ব্রিজের একটা অংশ এখানে এসে নামবে, আর একটা অংশ আমার সামনে যে খোলা জায়গাটা দেখা যাচ্ছে সেখান থেকে চলে যাবে সেই ব্রহ্মপুত্র শাখা নদী পেরিয়ে ওপাশে ওই যে দূরে দেখা যাচ্ছে লাখপুর বাজার, সেই লাখপুর বাজারে গিয়ে আরেকটি শাখা, এই সেতুর আরেকটি শাখা ওপাশে চলে যাবে। অর্থাৎ এপাশে এসে you system হয়ে যাবে সেতুটা, পুরোটাই you system. এই ইউ সিস্টেমের এপার যে সেতুর মুখটা এসে নামবে সেটার এই যে গ্রাউন্ডের কাজ প্রায় শেষ, আর বাকিটা আপনারা দেখতে থাকুন। মতন আছে। দেশে বিদেশে যে যেখানেই থাকুন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আলী হোসেন চৌধুরী, Chowdhury blog থেকে। আমার ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত দেখেন তাদেরকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। যারা এখনও করেননি, ভিডিও ভালো লাগলে তারা করবেন। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার দুর্গাপুর ইউনিয়নের রানীগঞ্জে। আমার বা পাশে রানীগঞ্জ উচ্চ বিদ্যালয়, বহুত পুরনো বিদ্যালয়। আমি এখানে এসেছি এই রানীগঞ্জ টু এই কাপাসিয়ার এই অপর প্রান্তের একটি ব্রিজ, you সিস্টেমের ব্রিজ, যেটা এপার থেকে সোজা গিয়ে ওপাশে গিয়ে you system হয়ে এক পাশ কাপাসিয়ায় নেমে যাবে, অন্য পাশ চলে যাবে নরসিংদী জেলার সেই শিবপুর উপজেলার লাখপুরে। আমার সামনে থেকেই এই ব্রিজের প্রথম শুরুটা এখান থেকে শুরু হয়েছে। অনেক আগেই এই ব্রিজটা শুরু হয়েছিল, মাঝখানে আগের যিনি কন্ট্রাক্টর ছিলেন চলে যাওয়াতে এখন নতুন করে আবার কন্ট্রাক্টর এসে কাজ শুরু করেছেন। ব্রিজের কাজ চলছে, চলমান। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখান থেকে ব্রিজের শুরুটা। বর্তমান ব্রিজের যে অবস্থা, যতটুকু কাজ হয়েছে তার একটি সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন শেষ পর্যন্ত।
যে কথা বলছিলাম, ব্রিজের যে শুরুটা, এটাই সেই প্রথম স্টেপ। অনেক লম্বা, আনুমানিকভাবে বলছি, ভুল হতে পারে, 30 ফিটের কম হবে না। এখন মোটামুটি ব্রিজটা কত ফিট হবে আমি ঠিক জানি না, ব্রিজের কোনো সাইনবোর্ড আপাতত আমাদের চোখের সামনে পড়ছে না। দৈর্ঘ্য প্রস্থ মিটার কতটুকু আমি জানি না, ঠিক এখানে অনুমান করছি প্রায় 30 ফিটের মতো এটার প্রস্থ। সামনের দ্বিতীয় যে স্টেপটা সেটাও একই অবস্থা। তারপর পর্যায়ক্রমে আমার সামনে স্টেপগুলো আছে, আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি, সামনে এটা সাথেই থাকুন। এটা হলো ব্রিজের তৃতীয় ধাপ, তারপর চতুর্থ। আমার বাম পাশে যে খালি জায়গাটুকু দেখছেন আপনাদের চোখের সামনে, সেই জায়গাটুকুতে প্রতি বাজারের দিন, এই রানীগঞ্জ বাজার দিন এখানে কবুতরের হাট বসে। এখানে এসে কবুতর পাওয়া যায়, অসংখ্য ধরনের কবুতর, বিভিন্ন ধরনের প্রজাতির কবুতর এখানে বিক্রি হয়। ব্রিজের এই পিলারগুলো বা স্তম্ভগুলোই বলে দেয় যে ব্রিজটা কত প্রস্থ হবে, অনেক প্রস্থ। সামনে রয়েছে শুধু পিলার, এখনো সেখানে কাজ শুরু হয়নি, পরবর্তীতে কাজ শুরু হচ্ছে। জানতে পারলাম এই ব্রিজটা 2025, end of the 25 এই ব্রিজটা উদ্বোধন হওয়ার কথা রয়েছে। এটা অবশ্যই 2023, 2023 এই সময়ে উদ্বোধন হওয়ার কথা ছিল। আগের কোম্পানি, সেই কোম্পানি কাজ ফেলে চলে যাওয়াতে নতুন কোম্পানি এখন এটা টেন্ডার নিয়ে কাজ শুরু করেছে। সম্ভবত তাদের টার্গেট 2025, end of the 2025। তা আমরা অপেক্ষায় থাকব। কাজ চলছে, যেভাবে কাজ চলছে সম্ভব হবে 2025 সালে এই ব্রিজকে উদ্বোধন করতে। আর এই ব্রিজের এলাকা এ পাশে এবং ওপাশে পুরোটা এলাকা জুড়ে এখানে একটা বিনোদনের জন্য পার্ক করা হবে, মানুষের বিনোদনের জন্য। আপনার সাথে থাকুন, আমি সামনের দিকে এগুচ্ছি। এই পিলারটার উপরে কাজ চলমান, কাজ চলছে। কাজ যদিও ধীর গতিতে চলছে, তবু কাজ চলছে, বসে নেই। এই পিলারটির ওপরও কাজ চলছে। এখানে আসলে বোঝা যায় যে কাজ র্যান্ডাম চলছে।
এপাশে কাজের সুবিধার্থে দুটি ক্রেন এখানে ব্যবহৃত হচ্ছে ক্রেসিন ট্রান্সফারের জন্য। আমরা দেখছি এক জায়গা থেকে আরেক জায়গায় ওই যে সামনে যে ক্রেচিংগুলোকে ট্রান্সফার করা হচ্ছে, স্থানান্তর করা হচ্ছে ক্রেনের মাধ্যমে। কাজগুলো চলমান। এই যে ক্রেনটা দাঁড়িয়ে আছে, আপনারা দেখুন ক্রেনের যে পা মাটিতে আছে, পা চাকাগুলো ওপরের দিকে। এটা কোনো অবস্থায় সঠিক নয়। সেফটি কি বলছে? সেফটি বলছে এই ক্রেনটা এখানে নিরাপদ নয়। এটার যে পায়ের ওপরে দুটো কাঠ দিয়ে দাঁড় করানো হয়েছে, এপাশে দুটো কাঠ, ওপাশে দুটো, ওপাশে একই অবস্থা, ক্রেনটা দাঁড়িয়ে আছে। এখন যখন সে লোডিং করবে, সে লোডিংয়ের সময় যদি কোনো কারণে এই নরম বালুর উপর ডেবে যায়, তাহলে দুর্ঘটনার সম্ভাবনা শতভাগ। ক্রেনের মাধ্যমে ক্রেচিনের পার্ট এপাশ থেকে ওপাশে নেওয়া হচ্ছে। যে কথা বলছিলাম, এই যে ক্রেনটা দাঁড়িয়ে আছে একেবারে বালুর উপর। দেখুন কত টন ক্রেন বালুর উপর দাঁড়িয়ে আছে। এইভাবে এটা যে কোনো কনস্ট্রাকশন কাজের আগে সেফটি ফার্স্ট, কিন্তু এখানে সেফটি বলতে কিছুই নেই। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেই পারে। নিয়ম হলো, এই যে পা দাঁড়িয়ে আছে ক্রেনের, এর নিচে অবশ্যই স্টিলের প্লেট লাগবে, অন্ততপক্ষে 4 ফুট বা 8 ফুট প্লেট থাকবে। তার উপরে এই কাঠ দিয়ে এই ক্রেনটাকে দাঁড় করানো যাবে, তাহলে নিশ্চিন্ত থাকবে। কিন্তু বাংলাদেশের মানুষ সব ক্ষেত্রে একেবারে শতভাগ নিশ্চিত হয়ে যায় যে কখনো অ্যাক্সিডেন্ট হবে না। এখানে এসে আমার কাছে তাই মনে হলো। আমি এমনটা পৃথিবীর কোথাও দেখিনি। কাজেই দুর্ঘটনার পরে হয়তো সবারই খবর হয় যে সেফটি ফার্স্ট, আসলে এখানে সেফটি বলতে কিছুই নেই।